নমস্কার সুপ্রিয় দর্শক, এটি আমার মিশো থেকে কেনা প্রথম কোনো জিনিস। তবে আজ কিন্তু এর এক্সপিরিয়েন্স শেয়ার করতে এসেছি তা নয়। নতুন শিলবাটা পরিষ্কারের ক্ষেত্রে সাধারণত সবাই দেখছি চাল ভিজায়ে সেটাকে বেটে নিয়ে পরিষ্কার করছে। তবে অনেক সময় নানা কাজের চাপে বা কোনো কারণে ভুলবশত চাল অনেক সময় ভিজানো হয়ে ওঠে না। সেক্ষেত্রে পুরানো দিনে দিদা ঠাকুমারা কিন্তু ঘরোয়া কিছু পদ্ধতিতেই শিলবাটা পরিষ্কার করতেন। তো আজ আপনাদের সেটাই জানাবো। প্রথমে শিলবাটাটাকে ভালোভাবে ধুয়ে নিয়ে জলে প্রায় 5-6 ঘন্টা ভিজিয়ে রাখছিলাম। আপনারা চাইলে সারা রাতও রাখতে পারেন। এবার কিছুটা পেয়ারা পাতা নিয়েছি। আপনাদের হাতের সামনে পেয়ারা পাতা না থাকলে অন্য যে কোনো রকমের পাতা, মানে যেগুলা খাওয়া যায় তবে একটু মোটা ধরনের হবে, যার ফলে আপনাদের শিলবাটাতে সেগুলারে থেতো করে বেটে নিতে সুবিধা হবে এবং শিলবাটাও ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে। তবে অনেকে দেখছি এরপরেও হলুদ এবং সর্ষের তেল মাখিয়ে কিছুক্ষণ রেখে দিচ্ছে। আপনারা চাইলে সেটা করতে পারেন, তবে আমি কিন্তু সেটা করি না। কিন্তু তার ফলে আমার ব্যবহারে কোনো রকমের অসুবিধা হয়নি।